তো সলিমদ্দি কলিমদ্দি পোলাপান 5ই আগস্টের আগে নেতাগো পিছনে আর তো আর সিঙ্গারা খাইত, আর হেই পোলাপান এখন কত বড় বড় নেতা, কত টাকার মালিক হয়ে গেছে, বাড়ি গাড়ি অভাব। আরে মাজাটা আমার ব্যথা হয়ে গেল। একটা মাত্র পোলা আমার, পোলাটারে এত শিক্ষিত করলাম, আমার বংশের মধ্যে এরকম শিক্ষিত মানুষই নাই, অনেক বড় লেভেলের শিক্ষিত করলাম। পোলাটারে কইলাম তুই একটা চাকরি কর, চাকরি বলে হয় না। আচ্ছা হইব কেমন, আমাকে টাকা পয়সা নাই, মামু খালু নাই, চাকরি হইব না, ঠিক আছে বুঝলাম। তোরে কইলাম রাজনীতি কর, হালার হালায় রাজনীতি বলে করতে পারবে না, হে এখন মসজিদের ইমাম সাহেব হয়ে গেছে। তো সলিমদ্দি কলিমদ্দি পোলাপান 5ই আগস্টের আগে নেতাগো পিছনে আর তো আর সিঙ্গারা খাইত, আর হেই পোলাপান এখন কত বড় বড় নেতা, কত টাকার মালিক হয়ে গেছে, বাড়ি গাড়ি অভাব নাই। আর হে কয় কয় এ বলে ভালো মানুষের কাম না রাজনীতি, হালার হালায় হে বলে রাজনীতি করতে পারবে না, রাজনীতি বলে ভালো মানুষের কাম না। হে এখন মসজিদের ইমাম সাহেব হয়ে গেছে।
আব্বা তোমার দ্বারাই আসলাম, শুনো।
এরা বাজান কি কবা কও?
আব্বা আমার তো 1000 টাকা লাগলো, 1000 টাকা দেও, করছে টাকা নাই।
আরে ফাড়ার ফাড়া, এখন কি আমার দ্বারা তোর টিয়া চাওয়া লাগলো হইলে? হ্যাঁ, তোরে কইছিলাম চাকরি কর, চাকরি হয় না তা বুঝলাম। তোরে কইছি যে রাজনীতি কর, আজকে যদি তুই রাজনীতি করতি তাহলে কি আমার দ্বারা টিয়া চাওয়া লাগলো হইলে তোর? হ্যাঁ
আব্বা হইছে শুনো, তুমি তো রাজনীতি লইয়া কথা কইও না। রাজনীতি জীবন কয় বছরের? 5 বছরের। 5 বছর পরে ক্ষমতাত গেলে তো জেলের ভিতরে বইরে তৈব, পরে তো আর বাইরে থাকতাম না। এই লেগিন আমি রাজনীতিত গেছি না। টিয়া চাইছি 1000 টাকা দাও, লাগবো আমার।
হ্যাঁ, তো তুই আমার বাঙ্গাইয়ে খাবি, আমার টাকা পয়সা তুই নষ্ট করবি। হ্যাঁ, তুই চাকরিও করলি না, রাজনীতিও করলি না। হ্যাঁ, তাই তুই একটা কাম কর, টিকটক কর। দেশের পোলা টিকটক করে, টিকটক করে ভালো টেয়ার মালিক হয়ে গেছে। হ্যাঁ বাপে এখন পালসার লইয়ে করে পালসার, আর দোকানে বইয়া ব্যঞ্জন সিগারেট টানে, এরমের ব্যঞ্জন সিগারেট। আমার কলজাটা আমার ফাইটে যায়। তুই কি করছস? তুই করলি না কি? তোর লেখা পড়াইয়ে কি আমার আমার লাভটা হইলো কি? তারপর সবকিছু বাদ, তোরে কইলাম যে একটা বিয়া কর, বিয়া কইরা কাপড় ভিডিও বানা। হ্যাঁ, কাপড় ভিডিও এইবার বাইরে ল।
তুই তাও করবি না। তুই করবি না কি সেটা আমার একটু কব। হালার ফহালা, তুই যদি এইবার বিয়ে না করো তাহলে বিয়ে আমি করবো। বিয়ে কইরা এবার আমি ওই ফেসবুকে কার্টুন ভিডিও করে ছাড়বো, বুঝতে পারছো? এই সময় বুঝবা আনে। মা হেই মেলা আগে মরিয়ে গেছে, তোর মোহের দিকে চাইয়া মুই বিয়ে করি নাই। এখন দেখি যে উপায় নাই, এখন একটু বিয়ে করমু করিয়া এবার ওই ভিডিও করবো, ভিডিও।
ওইসে বুঝছি বুঝছি, বিয়া তো তুমি আমারে করাইতে চাইতেছো না, তোমার যে বিয়া করার মন চাইতেছে এলে কিন্তু তুমি এডি কইয়া পারতাছো না, নানান ধরনের কথাবার্তা কইতাছো। আচ্ছা কসে কাপল ভিডিও বানাইলে কি তোমার মুখ উজ্জ্বল হইব? হ্যাঁ, আমি শিক্ষিত হইছি ঠিক আছে, আমি আজকে চাকরি পাইছি না কালো পাইয়াম। অন যদি আমি এটা আজে বাজে কাম করি, এই যে কাপল ভিডিও বানাই, এই টিকটক করি, এই রাজনীতির মধ্যে যাই, এলে কি তোমার মান ইজ্জত বাড়বো? একটুও বাড়তো না। তুমি আজ এর কথাবার্তা কইও না।